Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি জানি না আমার সাথে বৃষ্টির কী প্রবলেম আছে, আমি যখনই বেরোই ঠিক তখনই বৃষ্টি হবেই। যখন বাড়ি থেকে বেরোলাম তখনও বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এই যে মাঝ রাস্তায় এসে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আর বাপি ওয়েট করছি কখন বৃষ্টি কমবে তার জন্য।
5,000 টাকা।
কত
5,000।
আজকে দিচ্ছি?
1000 টাকা দিস আমাকে, ইয়ে 5 তারিখে নিয়ে নিস, 5-6 হাজার।
ওকে টাকা ফেরত জুম করে দেখুন, দেখুন একা একাই হাসছে, মানে এরম মর। টাটা। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এই যে মাঝ রাস্তায় ওই যে বলছি না আমার সাথে বৃষ্টির একটা নিশ্চয়ই কোনো সমস্যা আছে। যখন আমি সারাদিন বৃষ্টি হলো না, যখন আমার ডিউটি শেষ হয়ে গেল, যখন বেরোচ্ছিলাম তখন প্রচণ্ড জোরে বৃষ্টি। আমার এখানে কিন্তু হচ্ছিল না, শুধু কৃষ্ণনগরেই হচ্ছিল। করবো এটাই মেনে নিতে হবে। এই যে আমি এখানে একটু কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি কিনে নিলাম বৃষ্টি ভেজা মাথায়। তারপরে আস্তে আস্তে যাচ্ছি, দেখো এখানে ফুল বিক্রি করছিল, এত ভালো লাগছিল দেখতে। তো ফাইনালি এখন আমার ডিউটি শেষ। এত বৃষ্টি হচ্ছে। এই যে আমি আমার দাদাভাইকে বলেওছিলাম বিরিয়ানি পাঠানোর জন্য, সেটাও খেয়েছি। মানে বৃষ্টির দিনে আমি ভিজেওছি, নিজের মতো এনজয় করেছি।
ফাইনালি আমি ফিরলাম। চারিদিকের অবস্থা খুব খারাপ, কোথায় কি আছে আমি এখন নিজের জামা কাপড় খুঁজে পাবো কিনা জানি না। এখন কয়েকদিন এরকম চলবে জানি না। চলো আজকের মতো টাটা, গুড নাইট।